মুসলমান হয়ে দুনিয়াতে আসছি, এমন আছে আমরা অন্য ধর্ম হয়েও আসতে পারতাম, কিন্তু সবচেয়ে উত্তম ধর্ম আমাদেরকে আল্লাহ দিয়ে পাঠাইছে, সেজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমরা দৈনন্দিন জীবনে শুরুতে যাইতে আসতে বসতে অনেক শিরক বিদাত করি, কিন্তু এই শিরক বিদাত কিন্তু আমরা কখনো যাচাইও করি না, দেখিও না যে আমরা কি করতেছি, ভালো করতেছি না মন্দ করতেছি, সেগুলো কিন্তু কিছু জানি না। বলতেছি যে কালকে যাবি, হ্যাঁ অবশ্যই যাবো, কিন্তু তার মধ্যে কোনো আল্লাহর নাম নাই, কোনো আল্লাহর শুকরিয়া নাই, যা আল্লাহর দৈনন্দিন জীবন খাইতেছি কোনো শুকরিয়া আদায় করতেছি না। এই জন্য আমরা শিরক এবং বিদাতের বিপক্ষে এবং শিরক মুক্ত ইমান করি, সব বিদাত মুক্ত আমল করি। আমাদের উদ্দেশ্য হলো একটাই, সেটা হচ্ছে আল্লাহ এবং রসুলের আদর্শে এবং ইসলামকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে আমরা যে বিদাত শিরক মুক্তভাবে করতে পারবো, ইবাদত করতে পারবো আল্লাহর, সেই দিক দিয়ে আমরা ইনশাল্লাহ এই মানে আয়োজনটা। এবং আমাদের জাহিদ ভাই আছে, জাহিদ ভাই মাশাআল্লাহ এই দিক দিয়ে খুব আগায় আছেন মাশাআল্লাহ। সবচেয়ে বড় জিনিস হলো জাহিদ ভাইয়ের আগে উনি পরামর্শ, উনি সব কিছু দিক দিয়ে আমাকে হেল্প করে এবং সব দিক দিয়ে উনি করতেছে। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের উদ্দেশ্য যেন আল্লাহ কবুল করে।
আমিন।
তাহলে জাহিদ হাসান ভাইয়ের মুখ থেকেও আমরা সংক্ষিপ্ত একটু কথা শুনি। হ্যাঁ জি ভাই, বলেন।
ওই একই কথা আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের একই উদ্দেশ্য যে আমরা যে সমাজে প্রচলিত কিছু শিরক আর বিদাতের সাথে জড়িত, এই প্রচলিত শিরক বিদাত যাতে আমরা চিনতে পারি যে শিরক কোনটা আর বিদাত কোনটা, কোনটা করলে গুনাহ হবে আর কোনটা করলে নেকি হবে, এই বিষয়ে আমাদের এই সাধারণ মানুষের মধ্যে যাতে একটা পরিষ্কার ধারণা আসে, এই জিনিসটার ব্যাপারে সচেতন হওয়াটাই আমাদের মূল উদ্দেশ্য। তো সেই ব্যাপারে আমাদের এই শায়েখ রুহুল আমিন ভাই আজকে কিছু কথা বলবে, আমরা সবাই মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. জি।
حمد وصلى على المرسلين. خيركم من تعلم القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام طلب العلم فريضة على كل مسلم. এলেম তলব করা এটা হচ্ছে ফরজ। আর এলেম যারা তলব করবে এবং যারা শিখাবে, পৃথিবীতে যত শিক্ষক আর ছাত্র আছে, শুধুমাত্র শিক্ষক আর ছাত্র পৃথিবীতে যত ধরনের আছে, শুধু কোরআন এবং সুন্নাহর আলোকে যারা শিক্ষক এবং ছাত্র হবে পৃথিবীতে সবথেকে তারা শ্রেষ্ঠ মর্যাদাবান। সে সুবাদে হচ্ছে আমরা যারা মিডিয়া পার্সন আছি, মিডিয়া পার্সনরা মিডিয়া পার্সন হিসেবে থাকতে পারে, কিন্তু এই ক্লাস চলাকালীন এটা আমাদের একটা শিক্ষণীয় বিষয়। এটা ক্লাস চলাকালীন কেউ মোবাইল নিয়ে ডিস্টার্ব করবো না।
জি ঠিক ঠিক,
আপনি যদি মোবাইল ফোকাস করেন, তিনজন ওই মোবাইলের দিক মনোযোগটা অন্য দিক যাবে।
হ্যাঁ, মনোযোগটা অন্যদিকে চলে যাবে।
যেহেতু এই আমাদের আলোচনাটা কোরআন এবং সুন্নাহ থেকে, কোরআন এবং সুন্নাহ থেকে, সে সুবাদে আমরা মনে করি যে এগা মিডিয়া পার্সন আলাদা থাকেন, আর স্বাভাবিকভাবে যারা আমরা এগা শিখতে আসছি এরা এই মোবাইলগুলো ইউজ না করি। এটা হচ্ছে আমার মূল বিষয়।
যে কোনো একজন করলেই হয়, ওই সবাই শেয়ার করে নিলেই হবে।
হ্যাঁ, একজন সবাই মোবাইলগুলো অফ করে,
ভাই যে কোনো এক দুজন ভিডিও করে যারা অনলাইনে ভিডিও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোবাইল অফ করে।
দরকার, যদি ডাইরেক্ট ফেসবুক মানে অনলাইনে ডাইরেক্ট মানে লাইভ লাইভ করে।
হ্যাঁ, একজন করুক আর বাকি সবাই আমরা।